আমার প্রাণপ্রিয় বন্ধুদের জন্য আর একটা প্রোডাক্টের রিভিউ দিব আজকে। এই যে দেখতে পাচ্ছেন Eshra booster white and spot skin cream. এই ক্রিমটা অবশ্য আমি ইউজ করেছি এক মাস হচ্ছে, যেটা আমি আমার স্কিন দেখলে বুঝতে পারবেন আমার রেজাল্টটা কীরকম হয়েছে। অনেকে বলেছে যে এই স্কিন ক্রিমটা ইউজ করলে অ্যালার্জির সমস্যা হতে পারে। একদমই না, ইউজ করে দেখবেন তারপরে বলবো। মূলত এই ক্রিমটার দাম হচ্ছে 495 টাকা। আপনারা পাইকারি দোকানদারের কাছ থেকে নিলে একটু কমও নিতে পারে। আমি একটু কৌটোটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একদম কিউট একটা কৌটোর মধ্যে থাকে ক্রিমটা। আমি তো ইউজ করার পরে এক মাস ইউজ করার পরে তার ফ্যান হয়ে গিয়েছি। আপনারাও ইউজ করবেন, দেখবেন ফ্যান হয়ে যাবেন। একটু খুলেও দেখিয়ে দিচ্ছি ক্রিমটা আসলে কেমন। একটু হলদেটে আর একটু হার্ড টাইপের। স্কিনে যখন ইউজ করবেন একদম অতিরিক্তভাবে ঘষবেন না, সুন্দর মতো ইউজ করে ঘষে ব্যবহার করবেন।
আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আল্লাহর রহমতে আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর মেহেরিন বিউটি টিপসে সবাইকে স্বাগতম। আমি যেহেতু অনেস্ট রিভিউ দিই প্রোডাক্টের, আজকেও সেই রকম একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসছি। আমি যেহেতু প্রোডাক্ট ইউজ করার পরে তারপরে রিভিউ দিই, আবারও অনেক সময় দেখা যায় কি আমি প্রোডাক্ট ইউজ না করেই কিন্তু রিভিউ দিয়ে থাকি, এরপরে ইউজ করার পরে আবার একটা রিভিউ দিই। সো আজকে কিন্তু আমি ইউজ করার পরেই রিভিউ দিতে চলে আসছি। এটা হচ্ছে আমি আগেও দেখিয়ে দিয়েছি কিছুক্ষণ, এই যে দেখলেন আমার ভিডিওটা, এটা হচ্ছে ইশরার একটা প্রোডাক্ট। এই ইশরার প্রোডাক্টটা আমি ইউজ করেছি বিগত এক মাস আগে। আমি যে সিলসিলা ইউজ করেছিলাম ওটার ফলাফল আমি ভালো পাই নাই, সেহেতু আমি এই প্রোডাক্টটা ইউজ করার পরে যেহেতু একটা ভালো ফলাফল পেয়েছি, তার কারণে আপনাদের সামনে এই প্রোডাক্টটার রিভিউ নিয়ে চলে আসলাম। এই প্রোডাক্টটা আমি ইউজ করেছি হচ্ছে এক মাস আগে। এটা মূলত ফর্সাকারী কোনো ক্রিম না, এটা হচ্ছে একটা নাইট ক্রিম, যেটা হচ্ছে আপনার মুখে যে দাগগুলো আছে ওই দাগগুলো রিমুভ করতে সাহায্য করবে আর মুখের উজ্জ্বলতা বাড়াবে। এমন না যে অনেকে আছেন যে আপনারা অনেক বেশি ফর্সা হতে চান, এটা দিয়ে ফর্সা হওয়া যাবে না। এটাতেও মূলত হচ্ছে আপনার মুখের দাগগুলো রিমুভ হবে, তারপরে হালকা একটু উজ্জ্বল হবেন। এটা তো ভালো। অনেকে চায় যে একদম মুখের উপরে চামড়াটা যদি তুলে নিয়ে ফেলে দিতে পারতো তাহলে তো অনেক বেশি ভালোই। সো এরকমই যদি চান যে মুখের চামড়া নাও অথবা অবশ্য আপনারা যদি চান যে একদম ফর্সা হবেন, অনেক বেশি ফর্সা, ইস্টার আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, আর এটা হচ্ছে স্পটলেটস, অর্থাৎ আপনার দাগগুলো রিমুভ করবে আর হালকা উজ্জ্বল করবেন। অনেকে এই যে ঈদ আসছে সামনে, অনেকে চাইবেন যে একটু গ্লোয়িং করতে, শাইনিং করতে, মুখটা একটু উজ্জ্বল, মানে মুখের মধ্যে একটু উজ্জ্বল থাকুক, ওই এরকম হইলে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমি এক মাস যাবৎ এই প্রোডাক্ট ইউজ করতেছি, খুব সুন্দর একদম কিউট একটা কোটোর মধ্যে আছে। কোটোর মধ্যে ক্রিমটা একটু দেখিয়ে দিই, একটু হলদে টাইপের ক্রিম, যে দেখতে পাচ্ছেন একটু হলদে টাইপের ক্রিম। আমি একটু ইউজ করে দেখিয়ে দিচ্ছি। একটু হার্ড টাইপের, যখন আপনারা ইউজ করবেন অল্প নিলেই হয়ে যায়। আমার সিলসিলা কিন্তু অনেক বেশি নেওয়া লাগতো, তারপরে কোনো রেজাল্ট পাইলাম না। এটা হচ্ছে অল্প নিলে আপনার একদম স্কিনের মধ্যে মিশে যাবে, একটু হার্ড আছে তারপরে মিশে যায়। সুতরাং আপনার এই ক্রিমটা এক মাস আমি ইউজ করার পরে দেখলাম যে আমার স্কিনে একটা ভালো রেজাল্ট দিচ্ছে। অনেকে বলেছে যে যাদের অ্যালার্জি এই ক্রিমটা তারা ইউজ করতে পারবে না, একদমই না। আমার কিন্তু অ্যালার্জির সমস্যা অনেক আগের থেকে, আর আমার অ্যালার্জির সমস্যা প্রচুর পরিমাণে। তারপর আমি এই ক্রিমটা ইউজ করার পরে কোনো রকম অ্যালার্জির সমস্যা ফেস করি নাই। জানি না, আল্লাহর রহমতে যদি সামনে কোনো কিছু না হয় তাতে তো ভালোই। আমার যে উপরে নাকের উপরে একটা কালশিটে দাগ পড়েছিল, আমি চেয়েছিলাম যে আমার ওই দাগটা যেন রিমুভ হয়ে যাক। আর হচ্ছে এই যে আমার স্কিনটা আমি নাইট ক্রিম ইউজ করার পরে ঠিক এমনটা হয়েছিল এই ক্রিমটা ইউজ করার পরে। আপনারা যারা চাচ্ছেন যে একটু উজ্জ্বল ত্বক পেতে, অর্থাৎ আপনাদের একটু উজ্জ্বল বা মরা কোষগুলো যেন না থাকুক, একটু সুন্দর থাকুক স্কিনটা, তারা চাইলে কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারেন। এটা ইশরার খুব সুন্দর, খুব আমি ইউজ করার পর আমি খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছি, যার কারণে আপনাদের সামনে কিন্তু বলতে এসেছি। এটার আরেকটা আছে যেটা হচ্ছে আপনার হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে মূলত আপনার এখানে লেখাই আছে যে আপনার স্পটলেস, তারপর হচ্ছে আপনার হালকা একটু উজ্জ্বল করবে এই। সো যারা চাচ্ছেন যে মুখের উজ্জ্বলতা সুন্দর রাখতে, মানে ঠিকঠাক রাখতে, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আমি একটু সুন্দর রেজাল্ট পেয়েছি, যার কারণে আপনাদের কাছে এটা শেয়ার করতে চলে আসলাম। ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।